মুসলমান ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন। আমার আল্লাহ পাক বলে দিয়েছেন, পৃথিবীর পৃথিবীর কোন সন্তান সন্ততি যদি আব্বা মায়েদের প্রতি সদাচরণ করে, আব্বা মায়েদের রেসপেক্ট করে, আব্বা মায়েদের খিদমত করে, আব্বা মায়েদের সাথে সুন্দর ব্যবহার রাখেন, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম ওই সন্তানটার জন্য খুশখবরি। যদি মা সারা দিনে ছেলের আচরণে, মা ছেলের আচরণে যদি খুশিতে থাকে, সকাল থেকে খুশি, সন্ধ্যাবেলাতে খুশি, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম ওই ছেলের আচরণে, সে ছেলের খিদমতে যদি মা খুশি হয়ে যায়, সন্ধ্যাবেলাতে আমি আল্লাহ পাক ফেরেশতাদের অর্ডার করে দেই, আমি আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলে দেই, আয় আমার ফেরেশতারা, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, যাও, মা খুশি হয়ে গেল, মা ছেলের আচরণে শান্তি পেল, আমি আল্লাহ খুশি হয়ে গেলাম, ওই ওই ছেলেটার দিকে জান্নাতের দরওয়াজা জানালাগুলো ওপেন করে দাও। সন্ধ্যা থেকে নিয়ে আবার ফজর পর্যন্ত যদি ছেলের আচরণে মা খুশি হয়, মা খুশি তো ফজরের সময়ে, ফজরের সময় আমার আল্লাহ পাকের অর্ডার যে এই ছেলের উপরে আমি আল্লাহ খুশি হলাম, মা খুশি তো আমি আল্লাহ খুশি, জান্নাতের দরওয়াজা জানালাগুলো এই ছেলের দিকে ওপেন করে দাও, খুলে দাও। আল্লাহ পাক বলছে। তাহলে মা কত নিয়ামতের, আব্বা কত নিয়ামতের, এটা খেয়াল রাখতে হবে। আজকে আমা আমরা আব্বা মায়েদেরকে বিভিন্নভাবেই বয়কট করে রেখেছি। আমার একটু টাকা পয়সা ইনকাম যে কোনোভাবে যে কোনো উপায়ে হয়েছে, বা আমি অনেক টাকা পয়সার মালিকানা হয়ে গেছি, এখন আব্বা মায়েদের সেই ইনকাম করার সেই সুযোগ আর সেইভাবে নেই। বুঝতে পারছেন না? বয়স হয়ে গেলে তো সব দিক থেকে লেস হয়, শারীরিক ক্ষমতা লেস হয়ে যায়। ষাট বছর হয়ে গেলে এমনি সরকার তাকে রাখে না, অবসর করে নেয়, রিটায়ার করে দেয় না, মানে বুড়ো হয়ে গেছে, ওর আর দরকার নেই, রিটায়ার। তো আজকে আমাদের ক্ষেত্রেও ঠিক এমন, আব্বা মায়েরা এখন আর কিছু করতে পারে না, শুধু বাড়ির বারান্দায় বসে বসে শুধু এটা না সেটা, শুধু বক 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 বক। এত বক বক কেন করো? এই যে কথাটা আমি বলে দিলাম ছেলে হিসাবে, এটা ঠিক হয়। মুসলমান ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন। আমার আল্লাহ পাক বলে দিয়েছেন, নবীজি জানিয়ে দিয়েছেন, আমার আল্লাহ পাক মানুষকে মানুষকে তিনি তিন প্রকারের মানুষকে ভালোবাসেন, তিন প্রকারের মানুষের দোয়াকে কবুল করেন। আল্লাহ পাকের হাবিব জানিয়ে দেন, হুজুরে পাক বলে দেন, আয় আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, না না সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতুন লা শাক্কা ফীহিন্না। না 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 না, তিন তিন ক্যাটাগরির মানুষের দোয়া আমার আল্লাহ পাকের আরশ থেকে ফেরত আসে না। তারা যখন দোয়া চায়, তারা যখন মোনাজাত করে, তারা যখন ফরিয়াদ করে, তাদের ফরিয়াদ, তাদের দোয়াটা আমার আল্লাহ পাকের আরশে আজিমের মহানতম দরবারে কবুল হয়ে যায়। লা শাক্কা ফীহিন্না, এর ভিতরে কোনো সন্দেহ নেই। দাওয়াতুল মাজলুম এক নম্বরে, দাওয়াতুল মাজলুম, মাজলুমদের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। মাজলুম আর জালিম, জালিম কারা? মানে আমার হাতে অস্ত্র, আর যার গায়ে বাড়ি মারছে উনি মাজলুম, আর আমি জালিম। কথা বুঝতে পারছেন? তো ওই মাজলুমটা যদি ওখান থেকে আল্লাহর দরবারে ফরিয়াদ করে, তো মাজলুমের দোয়াটা কবুল হয়ে যায়। হ্যাঁ, অন্যায়ভাবে আমরা জুলুম যদি করি কারোর উপরে, আজকে বিভিন্নভাবে ভাই বোনদেরকে বয়কট করছে কোনো না কোনো প্রকারে, হয় জমির থেকে, নাই বিভিন্ন টাকা পয়সার থেকে, সোনা গহনা থেকে, যে কোনোভাবেই তার উপরে জুলুম করে দিল। ভাই ভাইয়ের উপরে যে একটু সবল, যে একটু দুর্বল, একটু ডিফারেন্স করে তার উপরে জুলুম করে দিল। এই যে জুলুম, জালেম যে জুলুম করে, মাজলুম দোয়া করলে দোয়া কবুল হয়। মুসলমান ছেলেরা, এ নবীর উম্মত, উম্মতেরা, খুব খেয়াল করে শুনুন। আল্লাহ নবী দ্বীন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিয়েছে, ওয়া দাওয়াতুল মুসাফির, আর যারা মুসাফির হয়ে যায়, যারা সফর করে, সফরের হালাতে থাকে, সফরের হালাতে যদি, মুসাফির হালাতে যদি ওই বান্দাটা আল্লাহ পাকের দরবারে দোয়া চায়, মুসাফির অবস্থায় আল্লাহ পাকের দরবারে দোয়া চাইলে তার দোয়াটা কবুল হয়ে যায়। এজন্য যারা মুসাফির হয়ে যায়, আমরা অনেক সময় মুসাফির হালাতে যারা থাকে তাদের কাছে ফোন করি, তাদের কাছে কল করি, আমাদের জন্য একটু দোয়া করো, বাড়িতে একটু বিপদ, বাড়িতে এই সমস্যা, আমার জন্য একটু দোয়া করবে, এই নিয়ে একটু দোয়া করবে। আসলে মুসাফির হালাতে থাকলে আমার আল্লাহ পাক তাদের দোয়াটা কবুল করে নেয়। এজন্য তাদের কাছে ফোন করে নেওয়া হয়, কল করে নেওয়া হয়, ভাই কত দূরে, কোথায় আছো? না আমি এত দূরে আছি, এখানে আছে, না আমাদের জন্য একটু দোয়া করবে। কারণ নবীজি জানিয়ে দিয়েছেন, হুজুরে পাক জানিয়ে দিয়েছেন, মুসাফির যখন দোয়া চায়, মুসাফিরের দোয়াটা আমার আল্লাহ পাকের দরবারে ফেরত হয় না, বরং আমার আল্লাহ পাক মুসাফিরের মুনাজাতটাকে আমার আল্লাহ কবুল করে না।
এজন্য যখন আমরা সফর করব, মনে রাখবেন, সফরের অবস্থায় বেশি বেশি দোয়া চাইতে হবে। কি দোয়া চাইবেন? আল্লাহ আমার ইমানের সাথে মৃত্যু দেবেন, আল্লাহ আমার ইমান আর আমলের ভিতরে আপনি বরকত দেবেন, আল্লাহ আমার পরিবারের সবাইকে আল্লাহ আপনি মোকাম্মাল ইমানদার হিসাবে কবুল করে নেবেন। আল্লাহ আমার বিবি রয়েছে, আমার মা বাবা আসে, আবার আল্লাহ আপনি আমার জন্য ছেলে এবং মেয়ে এই সন্তানগুলো দিয়েছেন। এখন মুসাফির অবস্থায় এখন আমি আমার জন্য যেমন জাহান্নাম থেকে বাঁচানোর জন্য আপনার দরবারে দোয়া চাইছি, ঠিক তেমনিভাবেই আমার ছেলে মেয়েদেরকেও জাহান্নাম থেকে বাঁচানোর জন্য তাদেরও মোকাম্মাল ইমান আমলের জন্য দোয়া চাইছি। আমার বিবিটা এতদিন আমার খিদমত করছে, সুতরাং সেই বিবিটাকেও জাহান্নাম থেকে বাঁচানোর জন্য ইমান আমলের জন্য দোয়া চাইছি। আমার আব্বা মা যার ঔরস থেকে পয়দা হলাম, সেই আব্বা মায়ের ইমান আমলের জন্য দোয়া চাইছি। মুসাফির হালাতে দোয়া কবুল হয়, আপনি ফেরত দেবেন না মাওলা। আমি এই মুসাফির হালাতে দোয়া চাইছি, আমাদের পূর্ণাঙ্গ মোকাম্মাল ইমানের সাথে এই পৃথিবীতে মোকাম্মাল আমালের সাথে বাঁচিয়ে রাখুন, বরকত দিন। আর মারা যাওয়ার সময়, ইন্তেকালের সময় আল্লাহ ইমানের সাথে মউত দেবেন। যদি আপনার এই দোয়াটা কবুল হয়ে যায়, আপনি ইমানের সাথে কবরে যাবেন। মোমেনদের জন্য আমার আল্লাহ বললেন, কদ আফলাহাল মুমিনুন, সূরা মুমিনুনে আমার আল্লাহ বললেন অবশ্যই এই মুমিনরাই সাকসেস হবে, এই মুমিনরাই নাজাত পাবে, এই মুমিনরাই সফলতার জায়গা পৌঁছে যাবে। একবার জোরে বলুন সুবহান।